প্রভু চলে গিয়েছে, দাসরা কিন্তু এখনো যায় নাই। প্রভু কিন্তু থাকে একজন, কিন্তু গত 16 বছরে এত লক্ষ কোটি দাস উৎপাদন করেছে, এখন আমাদের যুদ্ধটা কিন্তু এই দাসদের বিরুদ্ধে।
যে প্রথম প্রশ্নটি আমি কিন্তু আমার বক্তব্য স্পষ্ট করেছি। সারা দেশে আমরা দেখছি যে চাঁদাবাজি, সিন্ডিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপতৎপরতা চলছে, ষড়যন্ত্র চলছে। তো সেসব অপতৎপরতা ষড়যন্ত্রকে রুখতে এবং পাশাপাশি এই যে জুলাই বিপ্লব সেটিকে রক্ষা করার জন্য আমরা সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সুসংগঠিত করে যাব। আমার কাছে মনে হয় যে ওনার প্রশ্নের উত্তরটি ক্লিয়ার। আর যে দ্বিতীয় প্রশ্নটি, হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নটি অবশ্যই এই যে স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিবাদী সিস্টেম গড়েছে, সেখানে বাংলাদেশের বিগত কয়েকটি নির্বাচনই সুষ্ঠু হয়নি। আমরা মনে করছি 24-এ নির্বাচন, 18 নির্বাচন আর 14 নির্বাচন, তো সব কিছু মিলিয়ে আমাদের পক্ষ থেকেও আমরা একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশনের জন্য আমরা সবসময় বলে যাব, কাজ করে যাব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য তারা বদ্ধ পরিকর বা সংকল্পবদ্ধ।
আচ্ছা, ওই প্রান্ত ভাইয়ের প্রশ্নটা একটু, পিন্টু ভাইয়ের প্রশ্নটা একটু একটা মানে আমি একটা প্রশ্ন রাখতে চাই গণমাধ্যমের কাছে। আপনারা তো আমাদেরকে প্রশ্ন করেন, ক্ষমতাকে প্রশ্ন করার চর্চাটাকে আমরা রাখতে যাচ্ছি। তো এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা জনগণের কাছে জানতে চান যে আমাদেরকে বিভিন্নভাবে প্রথম দিকে রাজনৈতিক দল করবো কিনা সেটা নিয়ে নিউজও হয়েছে যে আমরা নাকি রাজনৈতিক দল করছি কত তারিখের মধ্যে, এগুলো নিয়ে নিউজও হয়েছে। পরে অবশ্যই এই আলাপটা হচ্ছে এখন আর তোলা হচ্ছে না। আপনারা জনগণকে একটু কাইন্ডলি প্রশ্ন করেন যে তারা রাজনৈতিক দল চায় কিনা, তারা চায় কিনা এই দ্বিবিভাজনের যে রাজনীতিটি যেটি ছিল সেটি থেকে তারা মুক্তি পেতে চায় কিনা। কারণ আমরা দেখেছি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ করাপশন, অর্থাৎ গত 16 বছর একজন করাপশন করেছে একটা নামে। আপনি দেখবেন ঢাকায় আপনি একটা পরিবর্তন হয়েছে, কিন্তু ঢাকায় পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, তাই না? আর প্যাটার্নটা দেখেন সেম প্যাটার্নই আছে, তিনটা ছবি, দুইটা ছবি, নিচে ছবি, উপরে ফিক্স ছবি, দুই নম্বরের যে প্যাটার্নে সে হচ্ছে এখন এম, আর নিচে হচ্ছে যে হইতে চায়, মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই প্যাটার্নটা কবের প্যাটার্ন? এটা হচ্ছে যে প্যাটার্নের বিরুদ্ধে হচ্ছে আমাদের আন্দোলনটি ছিল। এখন আমরা রাজনৈতিক দল করছি কিনা সেই প্রশ্নটি আপাতত আপনাদের কাছে আমরা অনুরোধ করবো, আমাদেরকে না করে আপনারা জনগণের কাছে জানতে চান তারা এই ব্যানারের পরিবর্তন চায় কিনা, এই সিস্টেমের পরিবর্তন চায় কিনা, এবং এই সিস্টেমের পরিবর্তনের জন্য তারা কোনো নতুন রাজনৈতিক দল চায় কিনা, সেটি জনগণকে প্রশ্ন করুন, জনগণ নির্ধারণ করবে। বাকের কিন্তু বলে দিয়েছে আমরা জনগণের ভাষাকে রূপান্তর করি, জনগণের সিম্বলটা, যে সিম্বলটা দেখায় সেটাকে আমরা ভাষায় রূপান্তর করি।
আমরা সারা দেশে যেই বিভাগীয় সফর এবং জেলাভিত্তিক যে সফর করবো, মূলত আমরা জনগণের যত ধরনের কথা আছে সেটা আমরা খুবই প্র্যাকটিক্যাল এবং সামনাসামনিভাবে বসবো, শুনবো। জনগণের চাওয়ার ভিত্তিতে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। আমাদের কাজই জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে সোসাইটিতে প্রতিফলন করা, রাষ্ট্রীয়ভাবে প্রতিফলন করা। আশা করি আমার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। পরবর্তী কোনো প্রশ্ন থাকলে।
আচ্ছা ভাই আসেন। ফ্যাক্ট হচ্ছে কি, একটা জিনিস আপনাদেরকে জাস্ট স্পষ্ট করে বলি, বিগত 16 বছরে আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষতিটা করেছে, এটা আসলে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই কথাটা যদি বলি, এটা একটা সারফেস লেভেলের কথা। আপনাকে যদি প্রশ্ন করা হয় এই সিস্টেমগুলো কাদের দ্বারা পরিচালিত হতো, এই সিস্টেমগুলো এই দেশের মানুষ দ্বারা পরিচালিত হতো। তার মানে এই মানুষগুলো দ্বারা ওই সিস্টেমগুলো করাপ্টেড হয়েছে, নষ্ট হয়েছে। আলটিমেটলি নষ্ট কি হয়েছে? মানুষের ওই মনস্তত্ত্বগুলো নষ্ট হয়েছে, চিন্তা, চেতনা, অভ্যাস বা বিভিন্ন ক্যারেক্টার এগুলোর পরিবর্তন হয়েছে। সো আলটিমেটলি এই যে 16 বছরের যে ক্ষতিটা, সবার মনস্তাত্ত্বিক যে ফেসিজমের যে একটা জায়গা তৈরি হয়েছে অধিকাংশ মানুষেরই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এই মানুষগুলোকে আবার রেকটিফাই করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে আপনি একটি সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন, তখন 16 বছর না লাগলেও তার অর্ধেক কিংবা তার 4 ভাগের 1 ভাগ সময় আপনার অবশ্যই লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো মেট্রো রেল না, এগুলো পদ্মা সেতু না যেগুলো আপনি চোখ দিয়ে দেখতে পাবেন। এই ক্ষতিগুলো এমন অবস্তুগত অদৃশ্য ক্ষতি, যেই ক্ষতিগুলো চোখে দেখা যায় না, কিন্তু এগুলোর ইম্প্যাক্ট অনেক বেশি, অনেক দীর্ঘমেয়াদী। সেই জায়গা থেকে এই ক্ষতিগুলো বের হয়ে আসার জন্য আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে নিজেকে সংশোধন প্রয়োজন। আমি যদি সংশোধন হই, ধীরে ধীরে আমার সাথে থাকা ছোট ছোট সিস্টেম, পরিবার হোক, সমাজ হোক, একটি বড় কোম্পানি হোক, একটি রাষ্ট্র, দিন শেষে পুরোটাই ধীরে ধীরে সংশোধন হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সরকারের কাছে জানাবো যে সরকারের যেই জিনিসগুলো যত দ্রুত সংশোধন করা সম্ভব তারা যেন সেই পদক্ষেপগুলো নেয়, এবং আমরা প্রত্যেকটি মানুষকে তাদের জায়গা থেকে অনুরোধ করব, আপনারা ব্যক্তিগতভাবে ওই অভ্যাসগুলো থেকে চাঁদা দেওয়া, ঘুষ দেওয়া, বিভিন্ন জায়গা থেকে সুদে অংশগ্রহণ করা, লাইন ভেঙে সামনে যাওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করা, এই যে প্রত্যেকটি জায়গায় আপনি যেটি করতেন, নিজের কিছু সুবিধার জন্য সিন্ডিকেট তৈরি করা, মানুষকে জিম্মি করার জন্য সিন্ডিকেট তৈরি করে অধিক মুনাফা নেওয়া, এই অভ্যাসগুলো তো আমাদের। এই অভ্যাসগুলো থেকে আমরা যেদিন বের হতে পারবো, সিস্টেমগুলো অটো পরিবর্তন হয়ে যাবে।
Last question.
আপনার না।
ব্রিজ তৈরি করছেন, সেখানে আমরা দেখেছি বিগত 5 তারিখের পর থেকে বিভিন্ন সময় গণত্যাগ আন্দোলন কর্মসূচি হচ্ছে এবং জোর করে জোরপূর্বক পদত্যাগ করানোর চেষ্টা করছে।
বলেন।
সেখানে সমন্বয়করা কি ভূমিকা পালন করেছে এবং যারা এখন দাবি উত্থাপন করছে রাজপথে, নানা রাজনীতি বিভিন্নভাবে উপেক্ষা করছে এবং আজকে আমরা শুনছি বিএসটিআই দুজন সমন্বয়ক যাওয়ার কথা পরে আবার শুনলাম বিএসটিআই যায়নি, এই ধরনের কথাও আসছে। সেই প্রেক্ষাপটে আপনারা সরকারের কাছে যাদের লক্ষ্যবস্তু রয়েছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, সেই জায়গা থেকে কি দেখছেন এবং তাদেরকে কি আপনারা সরকার এবং যারা দাবি আন্দোলন তাদের প্রতি আপনাদের বার্তা?
আপনার প্রশ্নটা অনেকগুলো ডাইমেনশন আছে। আচ্ছা, অনেকগুলো ডাইমেনশন আছে। প্রথম বিষয়টা হচ্ছে কি, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রভু চলে গিয়েছে, দাসরা কিন্তু এখনো যায় নাই। প্রভু কিন্তু থাকে একজন, কিন্তু গত 16 বছরে এত লক্ষ কোটি দাস উৎপাদন করেছে, এখন আমাদের যুদ্ধটা কিন্তু এই দাসদের বিরুদ্ধে। এবং আপনাকে মাথায় রাখতে হবে, গত 16 বছরে বাংলাদেশ শুধু একটা প্রতিষ্ঠান অ্যাক্টিভ ছিল, আর অন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু অ্যাক্টিভ ছিল না, এবং সেটা শুধুমাত্র গণভবন। এখন আমাদেরকে গণভবন ছাড়া অন্যান্য যত প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে আবার রিঅ্যাক্টিভেট করতে হচ্ছে, এবং সেটার জন্য সময় লাগবে, এবং আমরা জনগণের ভাষাটাকে রূপান্তর করছি এবং সেটা করতে থাকবো, এবং সেটা সময় লাগবে।
Thank you so much.